Guys, দুই দিন আগে আমি নতুন একটি সিরিজ স্টার্ট করছিলাম। সিরিজটা হচ্ছে আমার এই প্রাইমেট আইডিতে শুধু এই প্রাইমেট আইডিতে শুধু র্যান্ডম এসিএস।
Los once de Argentina.
ইনা তো সব গেম, মনে হয় না আজকে খেলা শুরু হবো, জানি না তো, মনে হয় না আজকে খেলা আছে, খেলা তো মনে নাই কি আজকে। দেখো না, এই যে দেখো সবাই এই যে এই দিয়া থইছে, খেলাই শুরু হয় না, সবাই থাম মেলে দিয়া থইছে আর লাইভ করেই না, তাহলে কিভাবে হবো?
গুইলা আবার এখানে।
খুবই দুঃখের সহিত জানানো যাচ্ছে যে খেলাটি আজকে অনুষ্ঠিত হলো না। যারা যারা লাইভে উপস্থিত আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন। পরবর্তী আপডেট শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের।
সমর্থকেরা হাসি মুখেই বাড়ি ফিরছেন, সেই নিশ্চয়তা।
पांच टी ट्वेंटी है आज।
की तरफ चलते हैं। सबसे पहले मैं आपको प्ले
अरे two v one two v two है आराम।
পাঁচবারের লিগ চ্যাম্পিয়নরা আরো সুসং।
Con todo, decididos a ganar, ya están ganando. La verdad, estamos sorprendidos. La puso en un lugar inigualable.
Creo que acá no se le puede adjudicar ninguna responsabilidad al arquero. La colocación de ese remate.
Es falta, amigos. Tiro libre.
ম্যাচটি লাইভ খেলা দেখার জন্য প্রথম কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করুন। ব্রাজিল বনাম আর্জেন্টিনা আজকের ফুটবল ম্যাচটি লাইভ খেলা দেখার জন্য প্রথম কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করুন। ব্রাজিল বনাম আর্জেন্টিনা আজকের ফুটবল ম্যাচটি লাইভ খেলা দেখার জন্য প্রথম কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করুন। ব্রাজিল বনাম আর্জেন্টিনা আজকের ফুটবল ম্যাচটি লাইভ খেলা দেখার জন্য প্রথম কমেন্ট বক্সে।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ল্যাটিন বাংলা সুপার কাপ দুই হাজার পঁচিশ ব্রাজিল বনাম আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দলের ল্যাটিন ফুটবল খেলা আপনারা হাতে থাকা একটি স্মার্টফোন থেকে কিভাবে দেখবেন আজকের ভিডিওতে আপনাদের জানাবো। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল খেলা। ইতিমধ্যে শুরু হয়েছে ল্যাটিন বাংলা সুপার কাপ। তো আজকে তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে সন্ধ্যা সাতটায় জাতীয় স্টেডিয়াম ঢাকায়। আমরা যে কোনো ফুটবল খেলা ঘরে বসে দেখতে চাই, ব্রাজিল বনাম আর্জেন্টিনা ম্যাচও আমরা ঘরে বসে দেখতে পারবো। তার জন্য আমাদের কিছু অ্যাপের প্রয়োজন হবে। আজকের ভিডিওতে আমি দুটি অ্যাপ শেয়ার করবো, যে দুটি অ্যাপের মাধ্যমে মোবাইলে খুব সহজে আর্জেন্টিনা বনাম ব্রাজিলের ফুটবল খেলা দেখতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনি মোবাইলে খুব সহজে
Sports app. T Sports app সম্পর্কে হয়তো আমরা অনেকে জানি যে বিশ্বের যে কোনো ফুটবল খেলা, ক্রিকেট খেলা, অন্য আদার্স খেলাও কিন্তু আমরা টি স্পোর্টসে দেখতে পারি। So Latin Bangla super cup তৃতীয় ম্যাচ ব্রাজিল বনাম আর্জেন্টিনা, এই খেলাটি আমরা টি স্পোর্টসে দেখতে পারবো। সো আপনি অ্যাপটি প্লে স্টোরে এবং গুগল ক্রোম ব্রাউজারে পেয়ে যাবেন। আপনি যেখান থেকে চাবেন সে ইনস্টল করে খুব সহজে মোবাইলে খেলা দেখতে পারবেন। সো নাম্বার দুই, নাম্বার দুই আমরা যে অ্যাপটি রাখবো সেটি হচ্ছে ফেসবুক। সো ফেসবুকেও কিন্তু আমরা সকল ধরনের খেলা দেখ।
তো হ্যালো গাইস, আজকে মনে হয় না খেলা হবে, তো তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা সবার আগে দেখতে পারবা লাইভ শুরু করলে। তো গাইস আজকে লাইভ মনে হয় ই খেলা মনে হয় হবে না। আমি তো এত খুঁজলাম ভাই, পাইলাম না। দেখছো তোমরা তো দেখলাই লাইভে কত খুঁজতাছি, পাইতেই না। আমি আর কি বলবো, আমি তো আর অত কিছু বুঝি না, অত কিছু তো জানি না খেলা হবো কিনা। তো তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, খেলা শুরু হইলেই তোমরা জানতে পারবা, তোমরা দেখতে পারবা। তো লাইভ হইতাছে, এটা কি এর লাইভ দেখি।
তো তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যে খেলা হবো তোমরা দেখতে পারবা। আমি তো এত খুঁজতাছি যে পাই না, কি বলবো আর, এত যে খুঁজতাছি পাই না, কম তো আর খুঁজি নাই, সব আনে খুঁজতাছি। এ দেখো কতটি চার্জ দিছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা অভাব ইয়ে দিছি চার্জ দিছি, তাও পাই না, কি করবো আমি। এই এই খেলার ভিডিও দেখবা, ইয়ার খেলা, এই হলো ইয়ার গেমের গেম খেলা, গেম খেলা দেখলে বা এ দেখো, দেখছো এটা গেম, গেম দেখেই তো বোঝা গেছে এটা গেম, বুঝছো? এটা তো দেখেই বোঝা গেছে এটা গেম। তো তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, লাইভ শুরু করার সাথে সাথে তোমরা দেখতে পারবা। আর আমি শর্ট ভিডিও দেওয়া জানাই দিই কবে খেলা শুরু হবো, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো লাইভে। আমি লাইভটা ক্লোজ করে দিলাম।